আজকে পকোড়া আর চা, দুজন মিলে বসে বসে আমরা টিভি দেখবো আর পকোড়া আর চা খাবো। আলাদাই একটা রোমাঞ্চ। এই নাও চা আর পকোড়া নিয়ে আসলাম, এবার টিভি চালিয়ে দুজন মিলে খাই। আসো আসো।
ওই তো দিদি,
দেখেছো ঠিক গন্ধে গন্ধে চলে এসেছি। ভালো লাগে না একটু শান্তিতে মিলে যে দুজন মিলে একটু টিভি দেখবো, পকোড়া চা খাবো, তাও কোনো উপায় নেই। দাঁড়াও লুকিয়ে রেখে দিই, রেখে তারপর খুলি, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ আসুন, ভাবছিলাম আপনি কখন আসবেন।
ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, আসুন আসুন আসুন।
এই তো বাজারে যাইতেছিলাম, ভাবলাম একটু দেখা কইরা যাই, বসি।
হুম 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 বসুন। হ্যাঁ হ্যাঁ
ভালো আছেন তো?
হ্যাঁ, আপনি ভালো আছেন? কিছু
পকোড়া পকোড়া গন্ধ বেরাচ্ছে, পকোড়া ভেজেছেন নাকি?
না না, আরে বলবেন না, দুপুরবেলা করেছিলাম, খাওয়া টাওয়া হয়ে গেছে। একটা আমি যদি জানতাম আপনি আসবেন তাহলে এক পিস রেখে দিতাম। কি করে বুঝবো?
গন্ধ এখনো বেরাচ্ছে, দুপুরে খাইলে আবার গন্ধ এত বেরোয় নাকি?
হ্যাঁ না না, ওই ঘরের দরজা বন্ধ করে খাচ্ছিলাম তো, ওই গন্ধটা হয়ে রয়েছে।
জানেন তো দিদি, মালতি দিয়ে আসে না পাশে, আর কইবেন না, যখনই রান্না বসাই কুত্তার মতো গন্ধ শুকতে শুকতে বাড়িতে চলে আসে।
হুম,
কি কমকে ভালো লাগে কোন তো?
কি বলবো বলেন দিদি, আপনার কষ্টটা আমি কেউ কইতে পারে, কেউ কইতে পারে না। হুম হুম।
বুঝলেন, আমার শরীরটা নাকি ভালো লাগতেছে না, আমি বাড়ি যাই, রান্না আছে আমার।
না না কেন বসুন।
না না, আমার রান্না আছে, আমার ভালো লাগতেছে না, বুঝলেন?